Hey guys, good morning, welcome back to my channel New Life Zone. তো আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভ রংদোলের শুভেচ্ছা। ভিডিওটা আবারও যথারীতি দিতে আমার দেরি হয়ে গেছে আমার শারীরিক প্রবলেমের জন্য। তো যাই হোক, ভিডিওটা শুরু করে দিচ্ছি। আজ রংদোলের দিন সকাল থেকে শুরু করলাম। আপনাদের দেখালাম যে আমার গাছে কত ফুল ফুটেছে, আর ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম একটা লঙ্কাও হয়েছে। আর আজকে যেহেতু রংদোল গোপুসোনার দিন, তো সেই জন্য গোপুসোনার জন্য তো কিছু করতে হয়, সেই জন্য মা এদিকে বসিয়ে দিয়েছে গোপুসোনার জন্য আলাদা করে পায়েস, আর ওদিকে লুচি হবে। আর এটা হচ্ছে আমার বাবা, গত চোদ্দো বছর হয়ে গেছে বাবা আজ আমাদের মাঝে নেই, তাই বাবাকে দিয়েই রংটা দিয়েই শুরু করলাম আজকের দিনটা। তো সবার রং দোল খুব ভালো কাটুক। যারা আমার মতো বাবাকে হারিয়েছেন বাবাকে হয়তো অনেক মিস করবেন, আমিও আমার বাবাকে অনেক মিস করি। আর এদিকে তারপরে স্নানও হয়ে গেছিলো সকাল সকাল আমার। তারপরে বাবাকে একটু আবির দিয়েই চলে এসেছিলাম পুজো করতে। পুরো পুজোটা আজকে আমি করেছি, গোপুসোনার অভিষেক করিয়েছি, ওকে সুন্দর করে ঘি মধু মাখিয়ে দুধ গঙ্গাজল সমস্তটা দিয়ে ওকে পুজোটা করেছি। এদিকে শিব ঠাকুরের মাথাতেও ঢেলে নিয়েছি। আজ পুজোটা না নিজের হাতে করে গোপুসোনাকে স্নান করিয়ে এত সুন্দর করে দুধ গঙ্গা জল দিয়ে আর পুষ্প স্নান করিয়ে উফ দারুণ হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে আজকে পুজো করিয়ে, মনে ভীষণ শান্তি হয়েছে। যাক, আমার মতো আর আপনাদের কাদের বাড়িতে এরকম গোপুসোনা আছে, ছোট্ট গোপুসোনা। আমার গোপুসোনাকে দেখুন কত সুন্দর লাগছে, মাথায় একটা ফুল দিয়ে স্নান, ওফ দারুণ লাগছে গোপুসোনাকে। আর গোপুসোনার জন্য আজকে যেহেতু রংদোল বলে কথা, ওর জন্য তো জামাটাও কিনতে হয়, তো ওর জন্য দেখুন জামাও কেনা হয়েছে, দুটো জামা, একটা সাদাটা আর একটা এইটা, তার জন্য মালাও কেনা হয়েছে। আর একটা রেখে দিয়েছি পুজোতে পরিয়েছি, একটা এই সাদাটা পরিয়েছি গোপুকে, আর একটা রেখে দিয়েছি পয়লা বৈশাখে পরাবো। তো গোপুকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আমি, জামাটা পরিয়ে মালাটা সুন্দর করে পরিয়ে ওকে চন্দন টন্দন দিয়ে খুব সুন্দর করে আজকে গোপুসোনাকে সাজাবো মনের মতো করে। তারপরে আবার তো বন্ধুদের সাথে আবারও রং খেলা আছে, বাড়িতে কিছু কাজ টাজ করে আবারও যেতে হবে বন্ধুদের সাথে রং খেলতে। বন্ধু অমিতের বন্ধু বউটো অনেক সবাই আছে, সে বউদের সাথে ওরাও আমার বান্ধবী এখন হয়ে গেছে। তো যাবো, তারপরে আবার স্নান করে হয়ে গেছে যাওয়ার পরেও। এদিকে গোপুসোনার জন্য দেখুন কি কি গোপুসোনার ভোগ ছিল আজকে। প্রসাদে ছিল লুচি, ভাত ভাজা ছিল তিন রকম, পায়েস ছিল, আর এদিকে ফল তো ছিল। সমস্ত ঠাকুরকে সুন্দর করে পুজো করে নিলাম। নেওয়ার পর সমস্ত ঠাকুরের পায়ে আমি আবিরও দিয়ে দিয়েছি। ছোটোবেলার দিনগুলো বেশ অনেক সুন্দর ছিল। ছোটোবেলায় বেশ সকাল হলেই বাবা সারা গায়ে নারকোল তেল মাখিয়ে দিত, আর মা বাড়িতে সকালবেলায় পরোটা করতো, উফ দারুণ, বাবা খাইয়ে দিত আর আমরা রং খেলতাম। সেই দিনগুলো সত্যি ছোটোবেলার দিনগুলো দারুণ ছিল। ছোটোবেলার দিনগুলো তো আর ফিরে পাবো না। যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, স্কিপ করবেন না। আর আজকে আমাদের রং দোলে ভীষণ ভীষণ মজা হয়েছে, প্রচুর মজা হয়েছে। গোপুসোনাকে দেখুন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে আমার গোপুসোনাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তারপরে দেখুন আবারও বাড়ির যা সমস্ত যে যা কাজ ছিল খুব তাড়াতাড়ি কাজ কিছু করে দিয়ে আমি চলে গেছিলাম অমিতের আমি আর বন্ধুদের সাথে রংদোল খেলতে। এই যে চলে গেছিলাম, গিয়েই দেখুন বাচ্চাটার তো একদম পুরো ভূত হয়ে গেছে, পরিষ্কার ছিলাম আমি আর অমিত। গিয়ে দেখছি সব বন্ধুরা আর ওই দিদিগুলো আর আমার যা বন্ধুগুলো ছিল, যে সমস্ত বন্ধু বান্ধবীগুলো সবাই রং মেখে একদম ভূত। তো আমার গলাটা এখনও একটুখানি বসা আছে, সেই জন্য গলাটা এরকম ভাঙা ভাঙা এখন একটু হয়ে আছে সামান্য, এখনও পুরোপুরিভাবে সারেনি, সেজন্য গলাটা এরকম শোনাচ্ছে। আর এদিকে সবাই একদম রিলস করার জন্য তো রেডি। দেখুন একদম মাখিয়ে ভূত করে ফেলেছি, তাও ছাড়বে না, নে আই তোকে ধরে আবারও রং মাখবো, এরকম একটা ব্যাপার আর কি। আর এটা হচ্ছে পুচকিটা তো পুরো একদম আবির মেখে ভূত। আর এদিকে ও প্র্যাকটিস করে নিচ্ছে যে কীভাবে রিলস করবো আমি, রিয়া, এই যে ম্যাগনেটের বউ, এই যে এটা হচ্ছে রিয়া ছিল এর বউ। আর ওই যে বন্ধুরা তো সব একদম ভূত, আর অমিত তো ভূত হয়ে গেছে অলরেডি, একদম বাকি নেই। পুচকেটা তো বারে বারে একই কাণ্ড করছে। আর আজকের দিন আমাদের রং দোলে ভীষণ মজা হয়েছে। আর এই যে এটা হচ্ছে পাপাইদা, যে কোমর দুলিয়ে নাচছে, খুব সুন্দর নাচ করে। এরা দুজন দারুণ করে, খুব সুন্দর করে, এরা দুজনে ভীষণ ভালোভাবে এই জিনিসগুলোকে সব কিছুকে উপভোগ করে। দেখুন রিলসও করছে, পুচকেটাও কিন্তু ছাড়ছে না। আজকালকার দিনের বাচ্চারা তো মানে মোবাইল ছাড়া তো কিছু চেনেই না, সরাসরি চলে গেল একদম। আর তারপরে দেখুন খাওয়া দাওয়া শুরু করে ফেলেছে একদম, রংদোল বলে কথা, হাতে একদম নিয়ে একদম শুরু করে ফেলেছে। তারপরে দেখুন আবার চলে গেছে একটুখানি খুনসুটি করতে, বন্ধুর বউ বলে কথা, একটুখানি খুনসুটি না করলে হয়, সেই জন্য খুনসুটি করে নিচ্ছে। আর এদিকে দেখুন অবস্থা, এটা হচ্ছে মামা মামি আর ভাগ্নে, সরি এই যে মামিকে দেখুন ভাগ্নে ভাগ্নে ধরে একদম রং মাখিয়ে দিল। আর এটা হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেটের আবার একটা বিশেষত্ব আছে, ওর কিন্তু চব্বিশটা আঙুল, দুই হাতে ছটা ছটা করে, আবার পায়েও ছটা কিন্তু। এদিকে ছেড়ে ছাড়লো না। তারপরে আবার বন্ধুদের তো পালা, কি বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ম্যাগনেটকে আমিও রং দিয়ে দিলাম। তারপরে দেখুন বন্ধুদের কি কাণ্ড, সব একে অপরের, দেখতে থাকুন ভিডিওটা। এদিকে আমিও অমিতকে রং দিইনি, গিয়ে ওখানে গিয়ে একটুখানি রং দিলাম। আর ম্যাগনেটকে বললাম যে ভাই একটুখানি আমাদের ভিডিওটা করে দাও, তো আমাদের ভিডিওটা করে দিলে, দাঁতে মুখে চলে গেছিলো আবির, তো অসুবিধা হয়নি সেই জন্য। যাই হোক, সবার বাকি তো ছিল না, কাকে আর কোথায় মাখাবো বলুন, তাই একটুখানি অল্প করেই সবাইকে একটুখানি আবির দিলাম রং দোলের দিন। কাউকে ছাড়া তো যায় না, রং দোল বলে কথা, রং দোলের দিন কাউকে ছাড়া যায় না। সুতরাং সেই জন্য সবাইকে যাই হোক একটুখানি একটু করে মাখাতেই হবে, ভূত করতে হবে। আর ওদিকে যে ওরা রং রেখেছিল সেটা জানতামও না, যদিও আমাকে কেউ দেয়নি, আমার এই ঠান্ডা লাগার জন্য আমি বেঁচে গেছিলাম, ঠান্ডা লেগেছিলো বলে আমাকে কেউ রং দেয়নি। ওরা সবাই কিন্তু বাদবাকি সব কটা কিন্তু রং খেলেছে, একদম রং মেখে ভূত হয়েছে। সেই ভিডিওগুলোও সমস্ত আছে, একদম স্কিপ করবে না, স্কিপ না করে দেখতে থাকুন। এটা হচ্ছে কি যে শ্রাবণী দি, শ্রাবণী দি খুব সুন্দর আমাদের সঙ্গে মিলেমিশে থাকে, দিদি হয় আমাদের থেকে অনেকটাই সিনিয়র আছেন, তো আমাদের সঙ্গে বেশ মিলেমিশে থাকে, কিন্তু মনেই হবে না যে আমাদের থেকে উনি সিনিয়র দিদি।
তো যাই হোক, এই যে এই রংদোলের এই দিনটা সত্যি একটা বেশ সুন্দর দিন। আর এই এই যে দেখুন রিলস করার জন্য সব কোথায় চলে গেছে, গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব রিলস করছে, একদম তো সব রেডি রিলস করার জন্য সবাই পাগল হয়ে গেছে। আমি বাদছিলাম, আমাকে আমি করিনি একটুখানি রিলস। আর এদিকে আবারও চলে গেছে রং টং মাখাতে, হয়তো বাদ পড়ে গেছিলো একটু কোথাও, সেই জন্য। আবার ভিডিওর মধ্যে আমি আছি খুবই কম, যা যেটা হয় যথারীতি যে আমিও ভিডিওগুলো সবার করে দিচ্ছিলাম। সবাইকে আমাকে বলছিলো যে একটুখানি ভিডিও করে দাও, ভিডিওগুলো ছাড়বো ছাড়বো ছাড়বো। তো এদিকে তো ওরা আবার রিলস করবে বলে ঠিক গান বাজছে যে কোনটাতে কী রিলস করবে, কীভাবে করবে, কামারিয়া ডোলে ডোলে, এখন কত কিছু গান বেরিয়েছে সেই সঙ্গে তাকাবে তো তুমি। তা বলা খুব দরকার। তো দেখতে পেলেন আপনারা সবাই কেমন কি অবস্থা, সবাই মানে কেউ কাকে ছেড়ে ছাড়ছে না, সবাই মেয়েকে ভূত, তবুও মেয়েকে ভূত করবে। পরেরটা দেখতে থাকুন, চলুন দেখি। এদিকে তো সবাই মেখে ভূত দেখুন, তাও আবারও ওকে ধরেছে, ওকে একটুখানি ভূতনি বানাবে বলে ছেড়ে ছাড়ছে না। আর বেগুনি রঙের যে আবিরটা মুখে মাখলে না পুরো একদম পুরো মনে হয় যেন ভূতনি, ওকে ঠিক সেরকমই লাগছে, ভূতনি ভূতনি লাগছে একদম। আর এটা হচ্ছে ওই দিদি যেটা আমাদের থেকে অনেকটাই বড়, এই পিকুদা, এই দাদাটার বউ, ইনি হচ্ছেন ওয়াইফ। আর ওটা পোলা, পোলা তো সারাদিন ওই মশালটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে যে কখন হবে বলে। আর একে দেখতে পাচ্ছেন আমার বরের জামা তো ওরা সবাই মিলে ছিঁড়ে দিয়েছি, তাও ছিঁড়ে শান্তি হয়নি, একটুখানি লজ্জা লজ্জা লাগছিলো যে জামাটা ছেঁড়া খালি গা বলে, সেই জন্য একটুখানি কোনো রকমে একটু মেরামত করে নিয়ে পড়েছে। তারপরে আবারও গিয়ে ম্যাগনেটের জামাটা দেখুন, দেখুন কি আনন্দ ওদের, সবাই নাচানাচি করছে জামা প্যান্ট জামা কাপড় ছিঁড়ে, কি অবস্থা বন্ধুদের মধ্যে। এই যে সামান্য জিনিসগুলো রংদোলের দিন সবাই একসাথে হয়েছে, বেশ মজার। তারপরে দেখুন আমার বর আবার মদনের জামাটা রিপেয়ার করে দিল, কোনোভাবে বাড়ি যাবে বলে। বেচারারা সবাই লজ্জা পাচ্ছে যে আমাদের জামা ছিঁড়ে দিচ্ছে, কালিকা যায় বলে। আবারও দেখুন ধরে এনে আবারও ছিঁড়ে টেনে দিচ্ছে, বলছে কি যে না তোর জামাটা এখনও ভালো আছে, গোটা আছে, এখনও ভালোভাবে ছেড়ে নি। বলছে আর ছিঁড়িস না ছিঁড়িস না, করতে করতে টেনে সবাই জামা ছেড়ে দিয়েছে। আর এদিকে তারপরে দেখতেই পাচ্ছেন অবস্থা এদের সবার, এ ছেড়ে ছাড়ছে না, কাউকে ছেড়ে যাচ্ছে না একে অপরকে।
ঠিক হয়ে যাবে।
একটু ওইদিকে তাকাও প্লিজ।
এটা কার বউ?
ওইটা বাবু, এটা রাজেশের বউ, হ্যাঁ
এটা বৌদি হয়।
হুম,
এটা বাবুদার বউ, এটা বাবুদার বোন, আমি হচ্ছে পাপায়ের বউ, আর এটা সুমিতের বউ।
ওর তো বিয়ে হয়নি এখন। সুমিতের বউ,
আমি ম্যাগনেটের বউ।
মদনার বউ, দেখাও তোমার বদনা।
আমি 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 হচ্ছে পদ পদর পদর বউ। তুই বল, আমি অমিতের বউ।
আমি অমিতের বউ, হয়ে গেছে বলা।
সুমিতের বউ। আসতে কথা বেশি শোনে।
তো সকলে আমরা জেনে নিলাম যে আমরা কে কোন বন্ধু, কে কার স্ত্রী, বন্ধুদের বউদের সাথে সবার পরিচয় পর্ব একদম হয়ে গেল। আপনাদেরকে পরিচয় করে দিলাম কে কার বউ, কে কার বোন আছে এখানে। পরবর্তীটা দেখতে থাকুন।
ও কাকা করছেন না, জল দিস না, জল দিস না, গায়ে জল দিস না।
এই জল দিস না, ঠান্ডা লেগে যাবে ওর, এমনি ঠান্ডা।
দেখি সানি,
হ্যাঁ, তাহলে কিন্তু আমি আর আনন্দ করবো না, আমি চলে যাবো বাড়ি।
সেই লাগছে।
আর খাবা না কিন্তু। দে, হ্যাঁ, ওর
তারপর আমরা খেলে আড়াইটার সময় বাড়ি চলে এসেছিলাম, তো অনেকটা দেরি হয়ে গেছিলো পরিষ্কার পরিচ্ছন্ন হতে, সেই জন্য মাঝের ভিডিওগুলো কিচ্ছু শেয়ার করা হয়নি। দুপুরে কী খাওয়া দাওয়া কী করেছি কী করিনি, মাংস ভাত তো অবভিয়াসলি খেয়েছি, খাসির মাংস ভাত যেটা বাঙালিদের প্রত্যেকবারই হয়, রং দোলের দিন তো ছাড়া যায় না। তারপরে দেখুন ভেবেছিলাম রাত্রিবেলা মাকে একটু আবির দিতে যাবো, পায়ে নমস্কার করতে যাবো, তো যেতে পারিনি, আমার বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য অমিতি একা গিয়ে মায়ের সাথে দেখা করে এসেছিলো। তো তার জন্য মা দেখুন গিয়েছিলো নবদ্বীপে ওই দিনকে, মা আমার জন্য দেখুন সুন্দর সুন্দর বেঁকানো কি সুন্দর শাখা পলা বাঁধানো এনেছে। তো কেমন লাগলো আজকের ব্লগ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই শাখা পলাটিও কেমন হয়েছে আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো আপনারাও আমাকে জানাবেন কমেন্ট করে যে কেমন হয়েছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর প্রচুর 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 আমাদের আজকে রং দোলে, এবার রং দোলে প্রচুর মজা হচ্ছে, সামনের বছর আরও মজা করবো, প্রচুর মজা করবো। সামনের বছরে আরও হয়তো এর থেকে একটুখানি তিন গুণ একটা আমাদের আনন্দ থাকবে, সেটা কেন কিন্তু আমি বলতে থাকবো। এরপরও আপনাদের বলেছি একটা সুখবর আছে, অবশ্যই আমি দেখবো দেবো, তার জন্য ভিডিও আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।